দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইটা তো বাংলাদেশে জিয়াউর রহমানই মেইনলি লড়েছেন। অতএব তার দলও তার রাজনীতিটাকে ওন করতে চায় না, সে ঘুরায় ফিরে খালি তার কেবলা বদলায় চুপ্পুর বাড়ি চলে যেতে চায়, খালি ৭২-এর বইতে চলে যেতে চায়, তারে ১০৬-এর যে মানে এনভেলপ, এই খামের ভিতর তাকে ঢুকাই দিচ্ছে। মানুষের জীবনে আসলে কয়টা বই পড়া সম্ভব? সবাই তো বই পড়তে পছন্দ করে না। আবার কেউ আছে হয়তো সাহিত্য পড়ে, কেউ গল্প উপন্যাস পড়ে, কেউ আছে সিরিয়াস নন ফিকশন পড়ে। তো এই সবার নলেজগুলো কিভাবে ফিউশন হবে, এটার একটা জায়গা থাকা দরকার, এরকম অনেকগুলো জায়গা দরকার। তো সেই জায়গাগুলো বাংলাদেশে ৬০-এর দশক থেকে যারা করেছেন তারা মূলত বাম রাজনীতির জায়গা থেকে করেছেন। এবং এখনো দেখবেন যে বাংলাদেশে এই যে ইনফর্মাল আড্ডা, জ্ঞান চর্চা যাই বলেন, সাহিত্য চর্চার এই জায়গাটা কিন্তু বামপন্থীরা নিয়ন্ত্রণ করে, কারণ তারা এগুলো প্রচুর করেছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র বলেন, তারপরে হচ্ছে বেঙ্গল যারা করেছেন, তারপরে যে পরিবাগে আপনার কি বিকাশ কেন্দ্র একটা আছে, সংস্কৃত বিকাশ কেন্দ্র, টিএসসি কেন্দ্রের জায়গাগুলো। স্যাডলি এখানে আমরা যাদেরকে দিল্লির আধিপত্যবাদ বিরোধী শক্তি বলি মোটা দাগে, এই সকল ডান, সকল বিএনপি, সকল জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের লোক, এরা যত না নিজেদের রাজনীতি করছে, তারা কখনো কালচারাল পলিটিক্সটা করে নাই। এবং এই জন্য দেখবেন তাদের প্রচুর, তারা কিন্তু খুব ধনী মানুষ। বাংলাদেশ ইসলামপন্থী দলগুলো হচ্ছে দল আকারে সবচেয়ে ধনী সংগঠন, তারা বিএনপিটাও কিন্তু ধনী সংগঠন, কিন্তু দেখবেন তাদের এরকম কোনো সেন্টার নাই। তাদের এরকম ঢাকা শহরে স্যাডলি অথবা লাকিলি যাই বলেন, আমি ঢাকার আরবান মিডল ক্লাসের প্রত্যেকটা চক্রের সাথে আমি জড়িত। যারা বাংলাদেশে যত দুষ্টামি আছে, যত ভালো কাজ আছে, এই সবগুলোর সাথে আমি কোনো না কোনো ফর্মে জড়িত, সবাইকে আমি চিনি। কিন্তু এর ভিতরে টোটাল এই দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে শক্তি যাদেরকে আমরা মোটা দাগে বলছি, তাদের কোনো স্টেট নাই, জিরো। যদি ইনকলাবকে আমরা বাদ দিই এখন, আমার দেশ, মাহমুদ ভাই, এরকম দু একটা লোক অথবা প্রতিষ্ঠানকে বাদ দিয়ে এটার মধ্যে আসলে কিছু নাই। এবং দেখেন পরিবর্তনটা কখন হয়েছে। গত বছর আন্দোলনে ন্যারেটিভের পরিবর্তনের নায়কদেরকে খেয়াল করেন, তারা ঐতিহাসিকভাবে কিন্তু ওই ঘরানায় বড় হওয়া যারা হাসিনার বিপক্ষে চলে গেছে, যারা দিল্লির বিপক্ষে চলে গেছে, খেয়াল করে দেখেন তারা কিন্তু এই ঐতিহাসিকভাবে এই বলয়ের লোক না। আমরা যে বলয়কে ধারণ করি মধ্য মধ্য ডান থেকে ডান, এই ডানের লোকরা কিন্তু মোটা দাগে এই পিকচার এঁকে নতুন লড়াইটা তৈরি করতে পারে নাই। ছবি তুলে এই ছবিটাকে সারা পৃথিবীতে ছড়ায় দেওয়ার যে রাজনীতি, এই ফ্রেমের রাজনীতি, দেয়াল লিখনের যে পলিটিক্স, এই পলিটিক্সটা কিন্তু এই দিল্লির বিরোধী জনগোষ্ঠী করতে পারে নাই।
তার বক্তব্যটাকে কারা তুলে নিয়ে আসছে দেখবেন ঐতিহাসিকভাবে যারা ওই 60-এর দশকের বাম, সেকুলার, লিবারেল এই ঘরানা থেকে যারা উঠে আসছেন, এবং আমরা যেহেতু নিজেরা বাম রাজনীতি করেছি একসময় এবং আমরা এই শব্দের রাজনীতিটা বুঝি, আমরা এটার পার্থক্যটা ধরে ফেলতে পারি যে কোথায় কোন শব্দটা কে লিখলো, কেন লিখলো, এটার মধ্য দিয়ে আসলে তার রাজনীতিটা কি, সে আসলে কি বোঝাইতে চায়। এবং দেখবেন এইটা হওয়ার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগের যে কালচারাল মনোপলি ছিল সেইটা গত বছর জুন জুলাইতে ভেঙে গেছে। সাডেনলি দেখবেন দৃক গ্যালারির শহীদুল আলম ভাই দেখেন, সে বিএনপির মঞ্চে গেছে, সে ওখানে গিয়ে বক্তব্য দিয়েছে, সে আমাদের অনেকের প্রোগ্রামে আসছে, আমাদের ছাত্রদের প্রোগ্রাম, এনসিপির প্রোগ্রাম, এবি পার্টির প্রোগ্রাম, সবার প্রোগ্রামে কিন্তু সে গেছে। এবং সে গত বছরগুলোতে যেই লেভেলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইংরেজি লেখা দিয়ে প্রভাবিত করেছে, সবচেয়ে বেশি ইংলিশ লেখা লিখেছে কিন্তু এই মানুষগুলো লিখেছে, যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে মোবিলাইজ করা। আজকে যারা দেশ চালাচ্ছে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে থেকে ধরি, উনি কি আমাদের এই ঘরানার, এই যে সেন্টার থেকে সেন্টার রাইটের লোক, ঐতিহাসিকভাবে হাসিনাকে সারা দুনিয়াতে কে পরিচয় করায় দিচ্ছে? প্রফেসর ইউনূস পরিচয় করে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন আজকে টোটাল কেয়ারটেকার অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার ঐতিহাসিক ডান ঘরানার লোক যারা, তারা কিন্তু কেউ নাই ধর্ম উপদেষ্টা বাদে। আপনি দেখেন প্রত্যেককে গোনেন, এই যে 20-22 জন উপদেষ্টা আছেন, তাহলে দিল্লির আধিপত্যবাদের লড়াইটা বারবার ফেল কেন করে, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমরা যারা ডান ডমিনেন্ট অভ্যুত্থানের কর্মী কারা গত বছর ডান ঘরানার লোক, তো মধ্য থেকে ডান ঘরানার লোক, নেতা বানাইছে কাদেরকে? মধ্য থেকে বাম ঘরানার লোকদেরকে। খেয়াল করেছেন আপনার আমাদের কালচারাল লড়াইয়ের গ্যাপটা কোথায়? যে আপনার যারা দিল্লির আধিপত্যবাদের লড়াইয়ের ঐতিহাসিক স্টেক হোল্ডার, তার লড়াইতে বিজয়ের পরেও বিজয় মাল্যটা দেবার মতো কোনো লোক নাই যে এই মালাটা আমি কার গলায় পরায় দিব। এখন আমাকে খুঁজতে হয় যে এই বলয়ের ভিতরে সবচেয়ে ক্লোজ আমার কথা কে বোঝে, আমার লড়াইটাকে কে ওন করে। তাহলে এই যে কালচারাল হেজিমনির যে লড়াইয়ের ফেইলিয়ার, এই ফেইলিয়ার থেকে বারবার আওয়ামী লীগ, সিপিবি, বাম, কংগ্রেসের পলিটিক্স, গান্ধী পরিবারের পলিটিক্সটা উঠে আসে। এবং এখনো দেখেন এই যে মবের লড়াই, এই যে দেখেন মানে বয়ানের রাজনীতিটা বোঝা কত জরুরি। প্রতিদিন আমরা যারা প্রায় টকশোতে যাই, আমাদেরকে দেখবেন হুদাই মব নিয়ে প্রশ্ন করে, কিসের মব হয়েছে বাংলাদেশে? গত আওয়ামী লীগের 16 বছরে কোন কোন মাসে যা হয়েছে, এই এক বছর 14 মাসেও তা হয়নি। কিন্তু টকশোতে প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যানেলে এ নিয়ে আমাদের প্রেজেন্টারদের সাথে আমাদের চেলাচেলি করা লাগে এবং এটাই হলো, এই জন্য হাদি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কি বিষয় নিয়ে কথা বলবেন, আমি চিন্তা করলাম আমি তো আসলে একাডেমিক লোক না, আমি কর্মী, রাস্তার মেঠো রাজনীতি করি। সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমাদের এই যে ভিতরের লড়াই, মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে, লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে। অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে, সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা ছিনতাই হয়ে যাবে। মানে আপনি দেখবেন, মানে আপনি 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন, রিবন ফিতা টাচ করছেন, কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে, আপনাকে খালি হাতে বাড়ি পাঠিয়ে দিবে। বলবে যে তুমি দৌড় 1 সেকেন্ড আগে শুরু করছো, এত তাড়াতাড়ি দৌড়াইলা কেন, দৌড়াইবা দৌড়াইবা পিছনের লোকটাকে এত পিছনে ফেলাইতে হবে কেন, ওরে তো আরেকটু ওয়েট করতে পারতা, তুমি সবসময় এত এত দৌড়ানোর এই শিখলা কার কাছ থেকে? নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে, টিচার মৌলবাদী, তোমার টিচার হুজুর ছিল, তাহলে এই তোমার এই দৌড়টা অ্যাকসেপ্টেবল হবে না। তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম, জন্ম কোন সালে? বলে 1971 সালে। কোন পক্ষে ছিল? বলে তো পক্ষ জানি না। তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিল না, তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না। বাংলাদেশের বয়ানগুলো খেয়াল করে দেখো তোমরা, অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হইতেছে কন্টিনিউয়াসলি, আমার উপর ইম্পোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক। মানে হুদাই ভাই আমি খারাপ লোক কি করলাম? তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কবে ভালো মানুষ ছিলেন। এই জন্য টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না। Very clear. এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে ভাই আপনারা দেখলে ভয় লাগে। আমি বলছি, এটা তো খুব ভালো খবর, এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না? শুধু আমার টকশো প্রেজেন্টার আমার ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ নাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়, এরকম হইতে হবে, না হলে এই দেশ স্বাধীন থাকবে না। তো এই জন্য হচ্ছে এই লড়াইটা বোঝা দরকার যে এই লড়াইটাতে কালচারাল যুদ্ধটা ছাড়া অন্য যুদ্ধটা হয় না। এই জন্য দেখেন ইসলামের ইতিহাসে যাই, পুরো মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলোর সামারি কি? তাওহীদ, রিসালাত, আখিরাত। এর ভিতরে দুনিয়া আছে, মানে আমি কিভাবে চলবো, মুআমালাত, আখলাক, শরিয়া, রাষ্ট্র, সমাজ, এর ভিতরে কিছু আছে? নাই। এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? মানে মানে ওলামায়ে কেরামদের ওই পয়সা লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের 13টা বছর একই কথা বারবার, একই কথা বারবার বলছে না? এই মরার পরে কিন্তু একটা জীবন আছে, এই জীবনটা কেমন হইব? বলে যে কাফেররা মুশরিকরা আসছে না, একটা হাড়ের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে গুঁড়া করে দিছে না? রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া মুহাম্মদ, তুমি বলতেছো তোমার রব এই হাড়ের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে? আল্লাহ রসুল তখন আল্লাহ তাআলা কি বলছেন? যে হ্যাঁ করবো। কিভাবে উদাহরণটা দিয়েছে? তুমি একসময় ছিলা কিনা? আমরা তো একসময় নাই ছিলাম, তাই না? আমরা একসময় ছিলাম না তো। বলে যে এই হাড়ের গুঁড়া থেকে তোমাকে ফিরায় নিয়ে আসা সহজ না, তুমি যখন ছিলা না, নাই ছিলা, সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ, কোনটা সহজ? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি, তাহলে এই সহজটা কেন করতে পারবো না? তাহলে এই টোটাল তাওহীদ, আখিরাত, রিসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট। মনে রাখতে হবে, মাক্কি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি? কোরাইশের মুশরিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট। উনি কি মূর্তি ভাঙছে এই 13 বছর? মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই 13 বছর উনি কোনো মূর্তি ভাঙছে? ভাঙে নাই তো। লোক ছিল না, লুকায়া চুকায়া গিয়া দরজাটা ভাঙা সব মূর্তিগুলো ভেঙে দিয়ে আসতে পারতো না, ভাঙে নাই তো। কারণ মূর্তি কি শেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে, না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে? মাথার মূর্তি আগে ভাঙতে হবে না? মাথার মূর্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট। ওইটা তাওহীদ দিয়ে ভাঙতে হবে, ওইটা রিসালাত দিয়ে ভাঙতে হবে, ওইটা আখিরাতের গল্প বলে ভাঙতে হবে। কারণ মাথায় যদি মূর্তি থাকে, শেলফে যদি মূর্তি নাও থাকে, তারপরও সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না, তাই না? সে নতুন নতুন মূর্তি বানাবে অন্তরের ভিতরে, সে দুনিয়ার মূর্তি বানাবে, সে এই সম্পত্তির মূর্তি বানাবে, সে কাগজের মূর্তি বানাবে, সে অনেক কিছু বানাবে। তো এই জন্য এই একটা নতুন জায়গা থেকে দেখার জায়গা আর কি, যে আমি বোধ করি ওই 13 বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা, নেক্সট স্টেট বিল্ডিং, রাষ্ট্র গঠনের প্রকল্প। আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফস্টাইল মানুষ চালাবে, সেই চালানোর জন্য যে মনস্তত্ত্ব তৈরি করা দরকার, এই ফাইটটা ছিল 13 বছরের ফাইট। এবং কালচারাল ফাইটের উপরেই হচ্ছে ফাউন্ডেশনের ভিত্তিতে হচ্ছে পিলার দাঁড়ায়। তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায়, তখন পার্সিয়ান এম্পায়ারকে পরাজিত করা যায়। কিন্তু 13 বছরের ওই কালচারাল ফাইটটা না করলে যেটা হইতো, দখল করতো, ধরে রাখতে পারতো না। মুসলমান হইতো, কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে যেত, মোরতাদ হয়ে যেত। সেই জন্য একটা সমাজ, একটা রাষ্ট্রের পাটাতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি করে, এই কালচারাল লড়াইয়ের উপরে ভিত্তি করে। আমার স্যাড রিয়েলিটি হচ্ছে যে আমি দুইবার রাষ্ট্র বানাইছি, কিন্তু হাওয়ার উপরে বানাইছি।
খালি আমি বুঝছি যে এটা ভালো না, খালি এটা ভালো না বলে আমার একটা জিনিস দরকার, কিন্তু আসলে সে সুন্দর না, এর মানে কি সে হ্যান্ডসাম? ব্যাপারটা কি তাই? মেলে না তো। এই জন্য বারবার আমি নেগেট করেছি যে আসলে এটা ঠিক না। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহর আগ পর্যন্ত আমরা বানাইছি লা ইলাহা, কোনো মাবুদ নাই, তারপরে কি? শূন্য, আর কিছু নাই। তাহলে আমরা বারবার রাষ্ট্র বানাইছি কারণ আমার আগের অবস্থানটা আমার ভালো লাগে নাই, আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাটাস কোটা আমার উপর জুলুম করতেছে, আমি মজলুম, আমাকে একটা লড়াই করতে হবে। কিন্তু এটা কিসের ভিত্তিতে লড়াই, সেই লড়াইটা আবার আমার কাছে পরিষ্কার না। তো এই কালচারাল ফাইটটা না বোঝার কারণে যেটা হয়েছে যে যেই রাজনীতিটা যেই দেশে হবার কথা না, সেই রাজনীতিটা সেই দেশে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, বাম লড়াই, বাংলাদেশের ডমিনেন্ট কিছু ন্যারেটিভ আছে দেখবেন যে পাকিস্তান দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি ভুল ছিল। বাংলাদেশে বামরা কন্টিনিউয়াসলি এই কথাটা বলে। তাকে পরবর্তী প্রশ্নটা কেউ করে না যে পাকিস্তান না হইলে স্বাধীন বাংলাদেশটা কিভাবে হইত, এইটার প্রসেসটা একটু বলেন। মানে আমি যদি বাংলার অধিকাংশ জনগণ 47-এ মুসলমান না হইতো, তাহলে এই বাংলা কি হিস্টোরিক্যাল বাংলা থেকে ভাগ হইতো কিনা, বাংলা বিভক্ত হইতো? তারা পুরোটা মিলে ভারতের অংশ হইতো। তাহলে ভারতের অংশ হইলে আপনি স্বাধীন বাংলাদেশ কিভাবে হইতেন? বাংলাকে স্বাধীন করবার জন্য তখন তো একটা প্রজেক্ট ছিল, সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসুরা তো চেষ্টা করেছে, শরৎচন্দ্র বসু, তারপরে কিরণ শঙ্কর রায়, সোহরাওয়ার্দী, এরা সবাই তো, আবুল হাশেম, এরা তো সবাই অবিভক্ত বাংলা করতে চাইছে। তারা তো সবাই মিলে জিন্নার কাছেও গেছে। জিন্না বলছে আমার কোনো আপত্তি নাই, আপনারা যদি একসাথে একসাথে রাষ্ট্র থাকেন আমার কোনো আপত্তি নাই। তবে জিন্না সোহরাওয়ার্দী সাহেবকে এটাও বলে দিচ্ছে, এই রাষ্ট্র আপনারা বানাইলেও স্বাধীন রাখতে পারবেন না, আপনাদের খায় ফেলবে ভারত। আর যখন শরৎচন্দ্র বসু গেছে আপনার কংগ্রেসের নেতাদের কাছে, তারা কি বলছে? বলছে না, এরকম রাষ্ট্র হবে না, বাংলা ভাগ করে দিব। তাহলে যারা এই বয়ানটা কায়েম করলো বাংলাদেশে, এবং বাংলাদেশে বলা হয় যে ভারত বিভক্তির জন্য দায়ী হলো জিন্না, দেখবেন এই ধরনের কথা বলে, ভারত কেন বিভক্ত হয়েছে এর জন্য দায় হলো মুসলিম লীগের। একদম এক্স্যাক্টলি অপোজিট ঐতিহাসিক রিয়েলিটি। বরং জিন্না চাইছে ক্যাবিনেট মিশন প্ল্যানের পরে যে এই রকম প্ল্যানে আমার কোনো আপত্তি নাই, এবং তিন পক্ষের সামনে, কংগ্রেস নেতা এবং ব্রিটিশদের সামনে উনি 46-এ পাকিস্তানের ম্যাপ ছিঁড়ে ফেলাই দিয়েছে। যে আপনারা যদি এখন তো আলোচনা ঢুকতে পারবো না, cabinet mission plan ABC যে মডেলে তখন রাষ্ট্র একটা ফেডারেশন করার প্ল্যান করা হয়েছিল আমেরিকার মডেলে, এবং সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, প্রেসিডেন্ট এক ধর্ম থেকে হবে, প্রাইম মিনিস্টার এক ধর্ম থেকে হবে, স্পিকার এক জায়গা থেকে হবে, এবং এটা রোটেট করবে। এই প্রকল্প তো জিন্না মেনে নিয়েছে, মুসলিম মেনে নিয়েছে, নেহেরু রুমের ভিতরে মিটিং এ মেনে নিছে, বাইরে এসে প্রেস কনফারেন্সে বলছে যে আমি এই পরিকল্পনার সাথে একমত না।
কিন্তু ভারত বিভক্তটা কে করল? ধর্মের ভিত্তিতে এই দেশটাকে তো কংগ্রেস ভাগ করেছে, মুসলিম লীগ করে নাই, জিন্না করে নাই। তাহলে অথচ দেখেন পুরো ন্যারেটিভটা কি চাপায় দিছে আমাদের উপরে, যে এই দ্বিজাতি তত্ত্বের উপরে পাকিস্তান বানানো ভুল সিদ্ধান্ত, মুসলিম লীগ জিন্নার কারণে এই সাম্প্রদায়িক রাজনীতি তৈরি হয়েছে, এই বক্তব্যটা হিস্টোরিক্যালি চালায় দিয়েছে। এবং এই বিশাল জনগোষ্ঠীর ভিতরে এইটাকে কাউন্টার করা, চ্যালেঞ্জ করা কোনো চেষ্টাই আমরা দেখলাম না। তাহলে চেষ্টা না করার মধ্য দিয়ে আপনি কি করেছেন? কংগ্রেসের যে ন্যারেটিভ, কংগ্রেসের বক্তব্যটা যেটা আমরা আমাদের মুখ থেকে এখন বানায় নিতেছি, করতেছি, তাহলে কংগ্রেসের বয়ান যদি আপনারও বয়ান হয়, তাহলে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র কিভাবে থাকে? এটার সাথে একটা যায় না তো, মানে একটা হিস্টোরিক্যালি একটার সাথে একটা কন্ট্রাডিক্ট করে, কিন্তু এই কন্ট্রাডিকশন গুলো এই পলিটিক্সকে আমাদের এখানে এস্টাবলিশ করেছে বামপন্থীরা, সিপিবি পার্টিকুলারলি। এবং সিপিবি কখনোই বাংলাদেশের রাজনীতি করে নাই। এই কমিউনিস্ট পার্টি ঐতিহাসিকভাবেই খুবই লো কোয়ালিটির পার্টি কিন্তু এগুলো। আপনারা যদি সিপিবির পলিটিক্সটা পড়েন, এরা কেউই মার্কসের লিটারেচার পড়ে নাই, এরা মার্কসের তাফসির যেগুলো কলকাতায় করছে ওই তাফসিরটা এখানে করছে। এবং ওই তাফসিরগুলো কারা করছে? ব্রাহ্মণরা করছে, জমিদাররা করছে। অতএব ব্রাহ্মণের যে জাতপাতের ভিউ, তার যে অখান ভারত, বিজেপির রাজনীতির যে টানেল ভিউ, তার যে সুপারিয়রিটি, তার যে জমিনদারি সিস্টেম, কলোনিয়াল মডেলকে, ব্রিটিশদেরকে দেবদূত বানানো, মুসলমানদেরকে মোগল এম্পায়ারকে অপর বানানোর যে রাজনীতি, সেই টানেল দিয়ে সে মার্কসের তাফসির করছে এবং এটা মুসলমানের বাচ্চাদেরকে এখানে বুঝাইছে এগুলো। তো এই পলিটিক্সের শিকার হইতে হয়েছে আমাদের সবাইকে। আর ইন্টেলেকচুয়ালি বিএনপি আওয়ামী লীগ তো ভেরি শ্যালো, তার তো বুদ্ধিভিত্তিক দৈন্য দশা ব্যাপক। এবং এটা তো এখন মঞ্চগুলোতে কে কোন মঞ্চে গিয়ে বক্তব্য দিচ্ছে, মেহমান হচ্ছে, দেখলেই বুঝতে পারছেন যে এত বড় বড় দল গণ অভ্যুত্থান হয়ে গেছে, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটাই ব্যাখ্যা করতে পারছে না, নতুন প্রেক্ষাপটে সেটাকে রেলেভেন্ট করে রাখতে পারছে না। তো সেই যে ন্যারেটিভের পলিটিক্স যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই জায়গাটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার এই মাটির একটা রাজনীতি, সুবা বাংলার রাজনীতি, নবাবী আমলের রাজনীতি, সুলতানি আমলের রাজনীতি, আমার যে সোনার বাংলার পিরিয়ড, যেই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল, আমার মোস্ট প্রসপারাস টাইম, সেই অংশটাকে ব্যাপারে আমাকে গর্বিত করতে দিচ্ছে না। বলা হচ্ছে মিস্টার বিন দেখছেন? মিস্টার বিনটা শুরু হয় কেমনে দেখছেন না? একটা মানুষ হুট করে ধম করে এরকম পড়ে লাইটের মধ্যে দিয়ে, এবং সে যা যা করে সেটা ইংল্যান্ডে ব্রিটিশ সোসাইটির মানুষরা এগুলো করে না। এটাই তো আইডিয়াটা, থিমটা। আমাদের পুরো মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, আমাদের বাংলাদেশ রাষ্ট্রের ন্যারেটিভটা দেখবেন, ওই হঠাৎ করে ৭১ সালে একটা রাষ্ট্র ঠুস করে উপর থেকে পড়ে গেছে। আমার কোনো আগের ইতিহাস নাই দেখবেন। আওয়ামী লীগের বয়ানটা দেখেন শুরু হয় ৫২ সাল থেকে। ৫২ সালে এটা হয়েছে, ৬৬-এর এই ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, এই তো, এটা আওয়ামী লীগের ন্যারেটিভ না, গল্পটা না? এর আগে কি?
রাষ্ট্র কি 50-60 বছর 80 বছর রাষ্ট্র হয়? সম্ভব? রাষ্ট্র হইতে হইলে অ্যানথ্রোপোলজি যারা আছেন তারা বলছেন যে মিনিমাম 3000 3500 বছরের হিস্ট্রি লাগে। ন্যূনতম 500 700 800 বছরের ইতিহাস না থাকলে রাষ্ট্র হয় না, জাতি হয় না। আমার রাষ্ট্রটা হইল কেমনে? 71 সালে ঠুস করে আমি মিস্টার বিনের মতো করছি। তাহলে আমাকে কে আমার এই ঐতিহাসিক সবচেয়ে গোল্ডেন টাইমের সাথে আমাকে ডিসকানেক্ট করলো কারা? কোন পলিটিক্স, কোন ন্যারেটিভ? এইটা যদি আমাদের এই 24-এর তরুণরা না বোঝে, আগামী দিনে রাষ্ট্র প্রকল্প আবার ব্যর্থ হবে। আমরা আবার দিল্লির প্যাটার্নে ঢুকে যাব। এখনো দেখেছেন না যে কেন বিএনপি 72-এর সংবিধানের ফ্রেম থেকে সে বের হইতে চায় না, অথচ এই ফ্রেমটা জিয়াউর রহমানের রাজনীতির সাথে কন্ট্রাডিক্ট করে, চুপ্পুকে সরাইতে চায় না, সেই গণ অভ্যুত্থানকে জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদের ভিতরে আনতে চায় না, সেটাকে খুব ছোট করে রাখতে চায়। এবং এইটা করার মধ্য দিয়ে যে জাতীয়তাবাদী রাজনীতিটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা তো আলটিমেটলি বিএনপি লিড করতেছে, যেটা আমরা বারবার বলছি যে আপনাকে এটা কারেকশন করতে হবে, কারণ এদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এটা ক্ষতিগ্রস্ত হলে আমরা কালেকটিভলি সবাই ক্ষতিগ্রস্ত হব। দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইটা তো বাংলাদেশে জিয়াউর রহমানই মেইনলি লড়েছেন। অতএব তার দলও তার রাজনীতিটাকে ওন করতে চায় না, সে ঘুরায় ফিরে খালি তার কেবলা বদলায় চুপ্পুর বাড়ি চলে যেতে চায়, খালি 72-এর বইতে চলে যেতে চায়, তারে 106-এর যে মানে এনভেলপ এই খামের ভিতর তাকে ঢুকাই দিচ্ছে। অতএব এই রাজনীতিটা হচ্ছে ন্যারেটিভের পলিটিক্সে সে বারবার হেরে যাচ্ছে, এবং এগুলোর মধ্য দিয়েই হচ্ছে বারবার এই আওয়ামী, সোকল্ড আওয়ামী, বাম, এই দিল্লির আধিপত্যবাদী যে ন্যারেটিভ, এটা স্পেস করে নেয়।